গ্যাস দিলেনি তো?
না তো। হাই, বলো পাখি। আজ গরম, খাওয়া দাওয়া করিনি। ইনো খাচ্ছি, ইনো। ইনো খাচ্ছি, খাবা? আমি কি খেলাম? আমি ইনো খেলাম, ইনো। গরমে গ্যাস হয়ে গেছে। হুম, বাংলা মাল খেলাম, খাবা? হ্যালো বাবা, ইনো খাচ্ছ, গ্যাস হয়েছে? হ্যাঁ, এত গরম পড়েছে আজকে, মানে কি বলবো বলো। খাওয়া তো আসো, হজম হয়নি, হজম। দারুণ।
বৌদি গ্যাস আমি বার করতে পারি তাই নাকি? হ্যালো, খোলামেলা কথা বলতে এলাম তাই নাকি? হ্যালো হ্যালো হাই, কি খোলামেলা কথা? আচ্ছা ইনো খাচ্ছ একা একা, আমাকে দিলে না। ইনোটারও ভাগ দিতে হবে? হাই হ্যালো, আপাতত এই ফ্যানটা চালাবে নাকি?
চালাও চালাও চালাও।
অস্বস্তি লাগছে গরমে। কান্নাকাটি কেন? তোমাকে খুব ভালো লাগে আমার, তাই আমি রোগী। হাই হ্যালো দিদিভাই, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? তুমি চান করেছিলে? না চান করিনি, এত গরম পড়েছে চান করব না।
কোনটা চালাবো?
এটা চালাও আপাতত।
ষোলোটা।
হ্যাঁ আপাতত চালাও, আমি যখন শুবো তখন ওটা চালিয়ে দিব। আচ্ছা তোমাকে খুব ভালো লাগছে, কানের দুলটা একটু ভালোভাবে লাগাও। আচ্ছা ভাবি ঘটনা সত্য, সাক্ষী দুর্বল। আচ্ছা বৌদি আমরা ইনোর ভাগ চাইছি, দাদার ভাগ চাইছি না। নিয়ে যাও দাদার ভাগ। তোমাকে নায়িকা লাগছে? হ্যাঁ নায়িকা না আরো কিছু। আহ কি শান্তি, সুপার চ্যাট হবে করো। তুমি যেটা খাবে সেটা আমাকে তো দিয়ে খাবে। হ্যাঁ বৃষ্টি হচ্ছে, আরে প্রচুর গরম, বিশ্বাস করো আজকে এত গরম পড়েছে, প্রচুর গরম। এই ভাদ্র মাসে এই প্রথম এতটা গরম পড়লো জানো, প্রচুর। তুমি নায়িকা হলে আমি কে নায়ক? টুকি। আহ এই দিয়ে এটা গুঁজে দাও। কি ফ্যান চলছে দেখো। কেন চান করনি এত গরমে?
ভালো ছিল না।
হুম, আমি এখন রান্না করলে প্রচুর গরম।
না কাছে দেবো না ঠিক আছে, এগিয়ে দেবো না।
হ্যাঁ না না থাক থাক, দূর থেকে হাওয়া ভালো আসে।
তা ঠিক।
মেম্বারশিপ লাইভ করবে কটা থেকে? করি না আমি মেম্বারশিপ লাইভ। বৌদি উপকূলে বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে একটু বৃষ্টি মিষ্টি কিচ্ছু নাই, প্রচুর গরম। থাক আজকে তো বিশাল গরম পড়েছে, থাকতে পারছি না। একটা এসি লাগিয়ে দিতে হবে। ওরা বাবারে, কে দিবে আমার এসি লাগিয়ে? আমি তোমার নায়ক। হ্যাঁ হ্যালো, কে দিবে আমাকে এসি লাগিয়ে বলো? হ্যাঁ আমার কেউ নেই তো। না তুমি আছো, কে আছে বলো? আমার মা নেই, বাপ নেই, আমার কেউ আছে তুমি ছাড়া বলো? আচ্ছা তোমার কাছে আসবো, হ্যাঁ আসো। তোমার রূপে মুগ্ধ করেছে তাই। আমাদের স্কুলে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা। আমাদের এখানে নাই গো, একটু বৃষ্টি পাঠিয়ে দাও তো আমাদের এখানে। দাদা লাগিয়ে দিবে? দাদা পয়সা কোথায় পাবে তাই এসি লাগাবে? খাওয়ার জুটে না মাঝে সাঝে এসি। বাবা, তুমি আমাকে কোথায় রাখবে? বাথরুমের চালে। আমার কেউ নেই তো, তুমি ছাড়া আছে কে বলো? উফ, এই ফ্যানটার হেভি হাওয়া। ওই তোমার ঝড় ফ্যান নাই, ঝড় ফ্যান, ঝড় ফ্যানের বাচ্চা এটা। আচ্ছা তোমার বুকে রাখবে আমাকে? না, গরমে কাউকে বুকে টুকে রাখা যাবে না, গরমে গরমে কাটে না। আমি না গরম সহ্য করতে পারি না। ইश्क में जब की खबर আমি দেব, দাও বলো।
এইবারে তোমাকে নিয়ে চলে আসবো আমাদের বাড়িতে, ঠিক আছে? তাহলে গরম হয়ে গেলে কি করো? আচ্ছা ওখানে। আরে গরমে জীবন হাসফাস করছে গো। দাদা কি করে? দাদা কাজের কথা বলছো না এখনকার কথা বলছো বলো? কেন আমি দেব বলেছি তো। হ্যাঁ, মরে যাওয়ার পরে দিও। হাই, বলো দেবকুমার। দেবকুমার এখন বিয়ে টিয়ে করে চিনেই না। হ্যালো, হাওয়া লাগছে না?
তোমার ভালো আছে তো?
তোমাকে লাগছে না?
হ্যাঁ হ্যাঁ।
তুমি আমার বাড়িতে থাকবে, বুঝতে পেরেছো? কেন আমার বাড়িতে থাকবো না আমি? দাদা ঘুমাচ্ছে, গরমে ঘুমাতে পারছে না। পাউডার লাগাবে নাকি? পাউডার? দাদা ঘুমাচ্ছে গো। হ্যালো, আমার দিকে তাকিয়ে দেখো, পারছি না তাকাতে। দাদার কর্মজীবন কি করে? দাদা ট্রেনে হকারি করে। আমি কিছু করি না, দাদা ট্রেনে হকারি করে।
দাদা ঘুমাচ্ছে তো? তো নাকি মানে বুঝলাম না। লাইক আচ্ছা, তোমাকে নায়িকা ঋতুপর্ণার মতো দেখতে লাগছে একদম। ওরে বা, তাহলে আর বাড়িতে থাকতাম না, তাহলে সিনেমায় চলে যেতাম গো। দাদার উপরে ভুলে যেতে তাহলে দাদা বউল দেখতে। জল কি রান্না করলে গো? কেন দুপুরে দেখোনি? আমি একটা সিনেমা দেখছিলাম যেখানে নায়িকা ভিলেনকে মারার জন্য হাতে কাঁচা বেলচা ধরেছিল। আচ্ছা, আপনার কোন জেলায় বাড়ি? আমার মুর্শিদাবাদ। তো তুমি কি রান্না করলে বললে? আরে দুপুরে করেছি না ওগুলোই। ভালো আছো? একদম। তুমি কেমন আছো বলো? কিসের আপেল? Hi hello. গরমে জীবন বাঁচে না, আপেল খাচ্ছি। মুর্শিদাবাদ কোথায়? লালগোলা চেনো? মুর্শিদাবাদ। তুমি আমার জান। বলো না গো, কি মন খারাপ হয়ে যাচ্ছে আজকে? কি বলবো গো? হ্যালো, দুপুরে রান্না করেছি বললাম না, ওইটা আমি আর রাতে রান্না করিনি। দুপুরে তো করেছিলাম ভেন্ডি ভাজা, ডালের বড়া, লালগোলা আমি চিনি। আচ্ছা, আর মাংস করেছিলাম, ওটাই।
তোমার সঙ্গে কথা বলতে পারি, কথা তো বলছি, বলো। মেম্বারশিপ লাইভ করি না আমি। এত গরমে তুমি কিভাবে আছো? কিভাবে যেভাবে থাকি। তাহলে ভাত করনি? ভাত করিনি, তরকারি কি দিয়ে খেলাম? প্লিজ দিদিভাই, আপনার কি পুজোর কেনাকাটা হয়ে গেছে? না গো, এবার হবে না। এটা মনে হয় তালগোলা। বৌদি গরম লাগে না? দেখছো না, এই দেখো ফ্যান চলছে, স্ট্যান্ড ফ্যান। এই যে দেখো, তোমার মুখটা খুব সুন্দর, দেখেছো? এই ফ্যানটার হেভি হাওয়া। এটা হচ্ছে তোমার ওই বড় যে স্ট্যান্ড ফ্যানগুলো হয় তারই বাচ্চা, সেম ওরকম হাওয়া। আপনার বাড়ি কোথায় দিদি ভাই? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। তুমি আমাকে কি করবে? কি করব? আমার চাচার ফলের দোকান আছে, কোথায়? তোমার মতো বউ পায় না কেন? খুঁজবা, খুঁজলেই পাবা। এই লাইভ থেকো না, এখন বেরিয়ে যাও, একটু পরে আসবে তুমি। আচ্ছা দিদি, আপনার বাচ্চা কয়টা? দুটো। কি গো বৌদি, কেমন আছো? আর গরমে ভালো নেই গো। তুমি কি গায়ে বডি লোশন মাখো নাকি? না, বডি লোশন।
আমাদের আবার বডি লোশন চিনতে পারছো? চেনা চেনা তো মনে হচ্ছে। মন্ত্রী ভাইকে ডাকছে, আসছে না। পারছে মনে হয় জন্য আসছে না। ও, চলো টাটা।